Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসাবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। সকালে উঠেই আবিরের স্কুল, তো সেজন্য ওর জন্য আগে টিফিনটা রেডি করে নিচ্ছি। এর আগেও আমি অনেক কাজই করে নিয়েছি, আমাদের কিন্তু ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো এই যে আবিরের টিফিনটা কিন্তু আমি রেডি করে দেব। আর আজকে বলে রাইস নেবে না, তো সেই জন্য আজকে থেকে যেহেতু এক্সাম শুরু হয়ে হয়ে গেছে তো সেজন্য বলছে আজকে আর রাইসটা নেবো না, আমাকে আজকে ফ্রুটস দিয়ে দাও আর একটা এগ দিয়ে দাও। তো সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে কমলা লেবু আর হচ্ছে একটা ডিম দিয়ে নিয়েছি। আর এটাই হচ্ছে আর আজকের ওর টিফিন। তো ওই বাচ্চারা যেটা খেতে চায় আমি অবশ্যই সেটাই দেওয়ার চেষ্টা করি, কারণ ওদের পছন্দ মতো না দিলে টিফিনটা আবার খাবে না, রিটার্ন নিয়ে আসবে। তো সেজন্যই ও যেটা খেতে চেয়েছে আমি কিন্তু সেটাই ওকে দিয়ে দিয়েছি। আর ওকে রেডি করা হয়ে গেছে, ওর বাবা কিন্তু ওকে নিয়ে চলেও গেছে। আর তারপরে আমি আমার সংসারের কাজগুলো এখন একটা একটা করে সুন্দর করে গুছিয়ে করব। তো এই যে এখানে হচ্ছে আমার প্রথম কাজ, সোফার কাভারটাকে সুন্দর করে ঠিক করা, মানে আমার ড্রয়িং রুমটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখা। তো সেটাই আমি এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ও স্কুলে যাওয়ার আগে পর্যন্ত আমার ঘরটা একেবারে এলোমেলো হয়ে থাকে, মানে কোথাকার জিনিস কোথায় থাকে কোনো ঠিক নেই। তো সব কিছু আমাকে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়, আর আমি অবশ্যই সেভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো সুন্দর করে আমি গুছিয়ে রাখবো আর তারপরে কিন্তু বাকি কাজগুলো আমি করে নেব।
আর এই সোফাগুলো আমি যতই সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন কিন্তু তা আবার এলোমেলো হয়ে যায়। তো কিছু করার নেই, আমি সবসময় চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে রাখার। তো ভিডিওর এই পর্যায়ে যারা যারা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার অনেক নতুন নতুন ভিউয়ার্স এখন অ্যাড হয়েছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। এভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার উৎসাহটাকে বাড়িয়ে দেবেন। সত্যি এত সুন্দর কমেন্ট পেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আমি কিন্তু খুব আনন্দের সহিত সবার কমেন্ট পড়ি আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি যতটা সম্ভব। তো আমার কিন্তু বেশ ভালো লাগে। এভাবে আমাকে কমেন্ট করবেন, আমার উৎসাহটা আরও বাড়িয়ে দেবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি অলওয়েজ সবার পাশে রয়েছি, সবাইকে অনেক বেশি ভালোবাসি, তো সেটাই। তো যাই হোক, অনেক কথা বলে নিয়েছি। এই যে এখানে হচ্ছে আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছিলো, আর মাছগুলো দেখতে পেলেন কতটা পরিমাণে কালো, কি বলবো, মানে পরিষ্কার করতে আমার অনেকটাই সময় লেগেছে। আর এখানে ছিল শিঙি মাছ, তো সেটাই আমার হাজব্যান্ডের অনেক পছন্দের, কিন্তু কাটতে তো আমার কষ্ট হয়, কিন্তু কে আর কাকে বোঝায়, তো কিছু করার নেই, যেহেতু নিয়ে এসেছে কাটতে তো হবেই। তো অবশ্য কেটেই নিয়ে এসেছিলো, আমি শুধু পরিষ্কার করেছিলাম। মানে এত পরিমাণে কালো ছিল মাছগুলো, কি বলবো, ওগুলো পরিষ্কার করতে আমার অনেকটাই সময় লেগেছে। আর সাথে এখানে দুটো রুই মাছ নিয়ে এসেছে, মানে দুটো পিস রুই মাছের, ওটা আমার ছেলের জন্য, কারণ ও যেহেতু এগুলো মাছ খেতে পারে না, কাটা আছে, তো সেজন্যই ওর জন্য রুই মাছ নিয়ে এসেছে। তো রুই মাছ দুটো আমি আবিরকে ভাজা করে দেব, আর বাকিগুলো কিন্তু আমি মানে শিঙি মাছগুলো কিন্তু আমি রান্না করে নেব। তো এই যে আমি কিন্তু মাছগুলো এখানে ভাজতে দিয়েছি, আর শিঙি মাছ মানে বেশি ভাজবো না, একেবারে হালকা করে কিন্তু ভেজে নেব। আর তার ফাঁকে আর একটু কাজ করে নিচ্ছি আমার ধনিয়া পাতাগুলো, তো সেগুলো এখন সুন্দর করে একটু গুছিয়ে রাখবো। তো হাজব্যান্ড নিয়ে এসেছে মাছ, তার সাথে অনেকগুলো ধনিয়া পাতাও নিয়ে এসেছে, তো সেগুলো আগে সুন্দর করে আমি গুছিয়ে রাখবো। আর এইভাবে ধনিয়া পাতাগুলো রাখলে অনেক দিন পর্যন্তই ভালো থাকে। আমি কিন্তু সবসময় এভাবেই রাখি, তো যারা যারা আমার ভিডিও দেখে অবশ্যই জানে, তো আমি কিন্তু এইভাবেই ধনিয়া পাতা সংরক্ষণ করে রাখি, তো বেশ ভালোই থাকে। আর এই যে বাকিটা কিন্তু আমি এদিকে রেখে দিলাম, এটা কিন্তু আমি মাছের ঝোলে দেব, তো সেজন্য কিন্তু ওটা বাইরে রেখে দিলাম। আর আজকে থেকে কিন্তু আবিরের পরীক্ষা শুরু হয়ে গেছে, আর ওর পরীক্ষা মানে আমার চিন্তার শেষ নেই, কি বলবো। তো সেটাই অবশ্যই এটা টেস্ট হচ্ছে এখন, টেস্ট এক্সাম, ওদের হচ্ছে ফাইনাল এখনও দেরি আছে, ওদের মনে হয় ফেব্রুয়ারিতে ফাইনাল হবে। তো সব স্কুলে পরীক্ষা শেষ, এদের স্কুলেই শুরু, কারণ ওদের দেরি করে ক্লাস শুরু হয়েছিল, কারণ ওদের হচ্ছে মার্চ মাস থেকে ক্লাস শুরু হয়, তো সেজন্যই কিন্তু ওদের এক্সামটা অনেক দেরিতে হয়। তো অনেক এক আপু আমাকে কমেন্ট করেছিল যে সবার স্কুলে পরীক্ষা শেষ, কিন্তু ওর এখনও শুরু হয়নি কেন? তো সেটা সেজন্যই বলে দিচ্ছি, কারণ ওদের হচ্ছে মার্চ মাস থেকে ক্লাস শুরু হয়, তো সেজন্য যেহেতু দেরি করে ক্লাস শুরু হয় সে সেজন্য কিন্তু পরীক্ষাটাও দেরি করেই হয়।
তো ওদের হচ্ছে ফেব্রুয়ারিতে পরীক্ষা হয়, তারপরে মার্চে প্রথমেই রেজাল্ট দিয়ে দেয়, দিয়েই ক্লাস শুরু হয়ে যায়। তো সেজন্যই সব স্কুলে একটু অন্যরকম, মানে সব স্কুলে হয়তো একই, কিন্তু এই স্কুলে একটু অন্যরকমভাবে করায়। হ্যাঁ, তো কি বলবো, কিছু করার নেই, সবটাই তো ওদের নিয়ম অনুসারেই করবে, তো সেটাই। তো যাই হোক, এই যে এদিকে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। তো তারপরে এখন এই যে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিলাম, তার সাথে আলুগুলো। আর এখন যেহেতু নতুন আলু, তো সেজন্য বেশি একটা ভাজার কোনো দরকার নেই, তো অল্প একটু ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি মশলাটা দিয়ে নিয়েছি। মশলা বলতে এখানে একটু রসুন, পেঁয়াজ আর লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা এখন দিয়ে দিলাম। আর আজকে মনে হয় একটু তেলটা বেশি হয়ে গেছে, কারণ মাছ ভাজার সময় হয়তো তেলটা অনেকটাই বেশি দিয়ে দিয়েছিলাম। তো ওটা আর কি করে উঠিয়ে রাখবো, আমার আবার ওভাবে তেলটা উঠিয়ে রাখতে একেবারে ভালো লাগে না, তো সেজন্য আমি কিন্তু একবারে দিয়ে দিয়েছি। কিন্তু মনে হচ্ছে আজকে তরকারিতে তেলটা একটু বেশি হয়েছে। এত তেল মশলা কিন্তু শরীরের পক্ষে একেবারেই ভালো না, তো কি করব, আজকে একটু বেশি হয়ে গেছে, তো সেটাই। তো তারপরে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে একটু হালকা লঙ্কা গুঁড়ো, লবণ, মানে সব কিছু দিয়ে এখন আর একটু ভালো করে কষিয়ে নেব।
তো ভিডিওর এই পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের উদ্দেশ্য করে বলছি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আপনারা যারা লাইকটা দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা দেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন।
তো আজকে একেবারে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, মানে ভিডিও করার ইচ্ছে করছিল না, ইচ্ছে ঠিকই করে, কিন্তু আমার হচ্ছে নেটের অনেক সমস্যা হয়, কি বলবো, হয়তো প্রতিদিনই বলি আমার নেটের অনেক প্রবলেম হয়। একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখতে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। যারা একা হাতে সংসার সামলায় তারা ভালো করে বোঝে যে কতটা পরিশ্রম করতে হয়। কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া সত্যি একা হাতে সংসারের কাজগুলো গুছিয়ে করা অনেকটাই কষ্টদায়ক হয়ে যায়। আর এই শীতকালে, শীতকালে তো কাজ করতে ইচ্ছে করে না, শীতকালে শুধু খেতে ইচ্ছে করে বেশি বেশি করে। সত্যি আমার তো এরকমই মনে হয়, শীতকালে কিন্তু প্রচুর খেতে ইচ্ছে করে, কিন্তু কাজ করতে একেবারে ইচ্ছে করে না। তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে, কারণ একা হাতে যেহেতু সবই করতে হয়, কেউ একটু হেল্প করার মানুষ নেই, তো সবটাই কিন্তু একা হাতেই করতে হয়। তো কি বলবো আর, সেজন্যই সব কিছু একা হাতে গুছিয়ে করি। তো যাই হোক, আমার তরকারিটা কিন্তু এই যে অনেক সুন্দর কালার চলে এসেছে, তাই না? আর তারপরে কিন্তু আমি সুন্দর করে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। আর এই ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে তো অনেক টেস্টি মনে হয় ধনিয়া পাতা দিলে, তো সেজন্যই আমার কিন্তু তরকারি একেবারে রেডি। আর আমি কিন্তু তারপরে নামিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।